পাঠিয়েছে আমাকে। কার কি অসুবিধা হচ্ছে বলুন আপনারা। মাইক, একটা একটা মাইক দিন।
বাঁশপাহাড়ি অঞ্চলে নেটওয়ার্কেরই বেশি প্রবলেম, তবু নেটওয়ার্ক নেটওয়ার্ক সার্ভার প্রচুর ডাউন থাকছে, তাও যথাসাধ্য আমাদের কর্মীরা কাজ চালিয়ে যাচ্ছে। আশা করি যেভাবে আপনি।
এসআইআর এর আমাদের এখানে কাজ ভালোই চলছে, ভালো চলছে। ওরা অনেক অসুবিধার মধ্যে কাজ করে। আমাদের বিএলএ টু এর কাজ খুব ভালো হচ্ছে, ভালো করছে। সেটাই আমরা এখানে আরো বলে গেলাম যে মানুষের কাছে আরো পৌঁছতে হবে।
দিদি, এই ব্লকে অনেক জায়গাতে নেটওয়ার্কের প্রবলেম, বিএলওদের কাজ করতে অসুবিধা হচ্ছে, কি বলবেন এই বিষয়টাকে?
হ্যাঁ, তার জন্যে বলেছি যে কয়েকটা জায়গায় নেটওয়ার্কের প্রবলেম আছে, কিন্তু যারা মানে পুরুষ মানুষ রয়েছেন এখানে, তারা একটু মেয়েদের সহযোগিতা করবেন যাতে দিদির বুথ সেটাই আপলোড করতে পারে। জায়গায় যে যেখানে নেটওয়ার্ক আছে সেই জায়গায় গিয়ে তারা একটু নিজেরাও উদ্যোগ নিয়ে সেটা করবেন, সেগুলো করবেন।